ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমীড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ Swami subodhananda জি মহারাজ, খোকা মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। তাই এই আবির্ভাব তিথির পুণ্য প্রভাতে স্বামী সুবোধানন্দজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আপনাদের সকলকে প্রণাম জানাই। এবং আজকে হুগলি শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ, যেটি চুঁচুড়ায় রথতলার কাছে অবস্থিত, তাদের ৭৫ বছরের গৌরবময় পূর্তি উপলক্ষে ভক্ত সম্মেলন, এবং সেই ভক্ত সম্মেলনে চুঁচুড়াতে যাওয়ার আহ্বান আছে। ভগবানের অসীম কৃপায় যদি যাওয়ার সুযোগ হয় তাহলে যেতে পারবো। আমরা আজকে খোকা মহারাজের পুণ্য কথা স্মরণ করি। আমরা জানি যে খোকা মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল সুবোধচন্দ্র ঘোষ। 1867 থেকে 1932 এই ছিল তার জীবনকালের ব্যাপ্তি। এবং তিনি কলকাতায় শঙ্কর ঘোষ লেনে জন্মগ্রহণ করেন এবং তার পরিবার ঠনঠনিয়া কালীবাড়ির মালিক ছিলেন। 1852 থেকে 1855 খ্রিস্টাব্দ ঠাকুর ওই কালীবাড়ির কাছেই তার বড় ভাইয়ের সঙ্গে ছিলেন এবং সুবোধের বাড়ির লোকেদের জানতেন। ঠাকুর সুবোধের শিশুসুলভ সরলতায় মুগ্ধ হয়েছিলেন। Swami subodhananda জি একবার বলেছিলেন যে আমার প্রথম দর্শনকালে শ্রীরামকৃষ্ণ আমার হাত ধরে তার বিছানায় বসিয়েছিলেন। ঠাকুর আমাকে বললেন, তুই আমার নিজের লোক। এই বলে তিনি আমাকে আপন করে নিলেন। তারপর ঠাকুর সমাধিস্থ হলেন। সমাধি ভঙ্গের পর তিনি একটু হাসলেন। আমাদের সঙ্গে তার দীর্ঘ কথোপকথন হয়। দুই বন্ধু ক্ষীরোদ এবং সুবোধ গোপনে পরামর্শ করে দক্ষিণেশ্বরে যাবেন স্থির করেছিলেন এবং নির্ধারিত দিনে সকালবেলা কাউকে কিছু না বলে পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে যাত্রা করেছিলেন। পথ ভুল হয়েছিল, ফলে অনেক ঘুরতে হয়েছিল। অবশেষে দুই বন্ধু শ্রীরামকৃষ্ণদেবের প্রকোষ্ঠের দ্বারে এসে পড়লেন। ক্ষীরোদ আগে আর সুবোধ পেছনে। তারা একটু দূর থেকে করজোরে প্রণাম করা মাত্র পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, আপনারা কোথা থেকে আসছো গা? ক্ষীরোদ উত্তর দিয়েছিলেন, আগে কলকাতা থেকে। শ্রীরামকৃষ্ণদেব বললেন, ও বাবুটি অত দূরে দাঁড়িয়ে কেন? ওগো খোকাবাবু, এগিয়ে কাছে এসো না, পায়ে বড্ড ধুলো, ধুয়ে আসি। এই বলে দুই বন্ধু গঙ্গার ঘাটে গিয়ে হাত পা ধুয়ে কিঞ্চিত গঙ্গাবাড়ি পান করে যখন ঠাকুরের কাছে ফিরে এলেন, তখন সুবোধ এগিয়ে গেলেন। শ্রীরামকৃষ্ণদেব সুবোধের দিকে বিশেষ দৃষ্টি নিক্ষেপ করে বলেছিলেন, তুই শঙ্কর ঘোষের বাড়ির? আজ্ঞে হ্যাঁ। আপনি কি করে জানলেন? তখন ঠাকুর বলছেন, যখন ঝামাপুকুরে ছিলুম তখন তোদের সিদ্ধেশ্বরীর মন্দিরে তোদের বাড়িতে কতবার গেছি। তুই তখন কোথায়? জন্মাসনি। তুই এখানে আসবি জানতুম। যাদের হবে মা তাদের এখানে পাঠিয়ে দেন। তুই অত দূরে দাঁড়িয়ে কেন? কাছে আয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সাদর আহ্বানে এই সুবোধ কাছে গিয়েছিলেন। পরমহংসদেব তার একখানি হাত নিজের ডান হাতে ধারণ করে বাঁ হাতে তাকে বেষ্টন করে ধ্যানস্থ হয়েছিলেন। তারপর কনুই থেকে আঙুলের ডগা পর্যন্ত তার হাতখানির যেন ওজন পরীক্ষা করতে বসে বলেছিলেন, দেখ তোর হবে। মা বললেন, তোর হবে, এই বিছানায় বস। না মশাই, বাসি কাপড়, ভোরবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি, কত লোককে ছুঁয়েছি, এ কাপড়ে আর আপনার কাছেও বিছানায় বসবো না। ঠাকুর বললেন, কাপড়ে কি এসে যায়, তুই এখানকার, বস। আমি যদি এখানকারই তবে আরও আগুতে এলুম না কেন? ঠাকুর বললেন, ওরে সময় না হলে হয় না, বস। সুবোধ অর্থাৎ khoka Maharaj উপবেশন করলে ঠাকুর জিজ্ঞাসা করলেন, তা তোরা কি করে এলি? সুবোধ তার ভালোবাসা পেয়েছিলেন, তাই সংকোচ আর ছিল না। চটপট বললেন, হেঁটে এলুম, আবার পথ ভুলে খানিকটা এগিয়ে গিয়েছিলুম, একজন লোক পথ দেখিয়ে দিলে, তারপর মন্দিরের চূড়া দেখে ঠিক এলুম। বলিস কি রে, এতটা পথ হেঁটে এলি? তা এখানকার খবর পেলি কি করে? আপনার উক্তি পড়ে পড়ে বড় ভালো লাগলো, আপনার কি চমৎকার কথা। শ্রীরামকৃষ্ণ তখন বলছেন, আমি কিছুই নই, মাই সব, যাদের হবে মা তাদের এখানে পাঠিয়ে দেন। তা দেখ, এখানে শনি মঙ্গলবারে আসা ভালো, শনি কি মঙ্গলবার দেখে একদিন আসিস, আর একদিন এলে হয়তো বাড়িতে জানাজানি হবে। আপনার যা বলবার আছে আজই বলে ফেলুন না, তাছাড়া শনিবার বাবা সকাল সকাল অফিস থেকে ফেরেন। না রে, মুখ দিয়ে যা বেরিয়ে গেছে তা করতেই হবে। এই দেখ না, এখানে অমুক দিন যাব বলি তো ঝড় বোক, বৃষ্টি হোক বাদল হোক যেতেই হবে। ইচ্ছা না থাকলেও মা সেখানে নিয়ে যাবেনই যাবেন, কিছুতেই নিস্তার নেই। মুখ দিয়ে যা বেরিয়ে গেছে শনি কি মঙ্গলবার দেখে আসিস। সুবোধ মহারাজ সম্মত হলেন। অর্থাৎ তখন সুবোধচন্দ্র ঘোষ বললেন, আজ আর বেশিক্ষণ থাকবো না, আজ আর কিছু বেশি কথাও হবে না। এইভাবে তারা বিদায় নিলেন। ঠাকুর সস্নেহে বললেন, অনেকটা পথ হেঁটে যেতে কষ্ট হবে, পয়সা দিতে বলে দিচ্ছি, গাড়ি কি নৌকোয় যা। সুবোধ বললেন, না মশাই, সাঁতার জানিনি, নৌকোয় যাব না। তা গাড়ি করেই যা। না, হেঁটেই যাব। না রে, কষ্ট হবে, ছেলে মানুষ অতটা হাঁটতে পারবি কেন? সে কি এই বয়সে হাঁটবো না তো হাঁটবো কবে? ঠাকুর আর জেদ করলেন না, বললেন, আচ্ছা তবে আয়, শনি কি মঙ্গলবার দেখে আরেক দিন আসিস। তখন তারা পদধূলি নিয়ে ওই দুই বন্ধু বাড়ির দিকে যাত্রা করলেন।
এই সুবোধ মহারাজ পরবর্তীকালে বলছেন যে ছোটবেলায় আমার খুব ভয় ছিল, কিন্তু ঠাকুর যখন আমায় স্পর্শ করলেন তারপর থেকে আমার আর কোনো ভয় ছিল না। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, এখানে যত ভক্ত আসবে সব জানা আছে। ঠাকুর যখন মা কালীর পুজো করতেন তখন উন্মত্তের মতন অবস্থা হতো, তখন ডাকতেন, ওরে ভক্তরা তোরা শিগগির আয়। আবার মায়ের কাছে বলতেন, যত রকমের ভক্ত আছে যাদের উচ্চাবস্থা তাদের এনে দাও, সকলকে দেখব। অবশেষে সকল সম্প্রদায়ের সিদ্ধ পুরুষ সব এসেছিলেন, তিনি সকলকে দেখেছিলেন। পরে তার ভক্তরাও এসেছিলেন, তিনি সকলকে দেখে খুব আনন্দ ও কত গল্প করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, এরপর আরও কত ভক্ত আসবে এবং পৃথিবী ছেয়ে যাবে। বলেছিলেন, এখানকার ভাবভাব, চালচলন, কথাবার্তা যাদের ভালো লাগবে তাদের এই শেষ জন্ম। সুবোধ মহারাজ বলছেন যে শ্রী শ্রী ঠাকুরের কাছে একটি গান শুনেছি, ভব দুঃখ হরা নাম তোমার, তাপিত তনয়ে ডাকে, তুমি বেড়াও ফাঁকে ফাঁকে, কি দোষে হয়েছি দোষী চরণে তোমার। এবং বলছেন সুবোধ মহারাজ তাঁর স্মৃতিকথায় যে একবার মথুরবাবুর জন্য চাকর তামাক নিয়ে যাচ্ছিল, তা সেই তামাক পোড়া গুল কি করে ভাবাবস্থায় ঠাকুরের পিঠের নিচে পড়ে যায়, সেখানটা পুড়তে পুড়তে গর্ত হয়ে ভেতরে ঢুকে যায়। তখন ঠাকুর বলছেন, দেখ তো পিঁপড়ে নাকি কামড়াচ্ছে। এরই নাম ভাব। দেহজ্ঞান থাকে না, মাতালের মতন অবস্থা হয়। তার কাছে গিয়ে ভাব চিনেছি, আমাদের মধ্যেই কতজনার ভাব আমি ছুঁচ ফুটিয়ে ভেঙে দিয়েছি। এবং বলতেন যে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের সম্পর্কে কিছু বলতে হলে তাদের কৃপা চাই, তাঁরা যাকে দিয়ে কৃপা করে বলান তাই বলবে, আর আমি কতটুকুই বা জানি, কতটুকুই বা বলবো। আর একদিন সুবোধ মহারাজ বলছেন, সুবোধানন্দজি khoka Maharaj বলছেন, শ্রী শ্রী মায়ের জীবন তপস্যাময়। দক্ষিণেশ্বরে থাকতে তিনি কি কঠোর তপস্যা করতেন, জপ ধ্যান ছাড়া থাকতেন না। মায়ের বয়স তখন 18, ঠাকুর মাকে ষোড়শিক জ্ঞানে পুজো করেন। এবং শ্রী শ্রী ঠাকুর নিজের অবতারত্ব সম্পর্কে কি বলতেন এই প্রসঙ্গে জিজ্ঞাসা করলে সুবোধানন্দজি বলেছিলেন, তিনি ভাবস্থ অবস্থায় ওই কথা বলতেন, অন্য সময় আবার নিজেকে দাসও বলতেন। আমাকে একদিন বলেছিলেন, এই শরীরটা তো হাড় মাংসের খাঁচা, এর ভেতর মা খেলে বেড়াচ্ছেন, যে রাম যে কৃষ্ণ সেই এই দেহের ভিতরে রয়েছেন। একদিন নিজের সম্পর্কে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, আমাকে তোর কি মনে হয়? আমি তখন বললাম, দেখি কিছুদিন তবে তো বলবো। সুবোধানন্দজি বলছেন। নিরভিমান ঠাকুর শুনে বললেন, হ্যাঁ, একটা টাকা লোকে বাজিয়ে দেখে নেয়, ভালো করে দেখে পরীক্ষা করে নিবি।
এবং আরেকদিন সুবোধানন্দজি বলছেন যে ঠাকুরের পা এত নরম ছিল যে খালি পায়ে মোটেই চলতে পারতেন না, তিনি অমনি জুতো পায়ে দিতেও পারতেন না। আমরা তুলোর প্যাড করে তার জুতোর মধ্যে দিয়ে দিতুম, তারপর তিনি পা দিতেন। এদিকে পরনের কাপড় থাকতো না, কিন্তু চটি পায়ে দিয়ে চলতেন। সুবোধানন্দজি ঠাকুরের তো অনেক লীলার কথা স্মরণ করেছেন, তার স্মৃতিকথা রয়েছে। সেখান থেকে তিনি বলছেন যে শ্রী শ্রী ঠাকুরের ভক্ত কেদার চাটুজ্জে যে অফিসে কাজ করতেন, সেই অফিসের বড় সাহেব একদিন কেদারবাবুর মুখে শুনলেন শ্রী শ্রী ঠাকুরের কথা। কেদারবাবু বললেন, শ্রী শ্রী ঠাকুর ভগবান। সাহেব মনে মনে ভাবলে, ভগবান আর এর ওর কি কার হবেন? ভগবান হলে সকলেরই ভগবান। সাহেব দক্ষিণেশ্বরে যাবেন স্থির হলে কেদারবাবু বললেন, ঘরে কিন্তু ঢুকতে পারবেন না, বাইরে থাকতে হবে। সাহেব দক্ষিণেশ্বরে গিয়ে বকুলতলার দিকে অপেক্ষা করছিলেন। ঠাকুর তখন ঝাউতলার দিক থেকে ন্যাংটো অবস্থায় জুতো পায়ে নিজের ঘরের দিকে ফিরছিলেন। সাহেব ঠাকুরকে দেখেই দৌড়ে গিয়ে তার পায়ে ধরে বলতে লাগলেন, here is my Jesus, here is my Jesus, অর্থাৎ ইনিই আমার যিশু, ইনিই আমার যিশু। ঠাকুর তার মাথায় হাত দিয়ে খুব আশীর্বাদ করলেন এবং আরও কী কী সব বললেন। সাহেব সব বুঝে নিল। পরবর্তীকালে সেই সাহেবের বৈরাগ্যের উদয় হলো এবং কাজ ছেড়ে দিয়ে মথুরার কাছে এক জায়গায় থেকে সাধুভাবে ভিক্ষান্নে দিন পাত করে দেহ রাখলেন। ঠাকুরের জীবনের এরকম ঘটনা অনেক রয়েছে যেটি তিনি স্মৃতিকথায় বলছেন। ঠাকুরের যখন গলার বেদনা বেড়েছে, শারীরিক অবস্থা ভালো নয়, তখন তার এই ত্যাগী সন্তানরা সকলেই কাছে আছেন। এই অবস্থায় সুবোধ একদিন দেখা করতে গিয়ে বললেন, মশাই, দক্ষিণেশ্বরে আপনি যে স্যাঁতস্যাঁতে ঘরে থাকতেন, তাই বোধহয় ঠান্ডা লেগে আপনার গলার ব্যথা হয়েছে। আপনি চা খেতে পারেন না? আমরা সব চা খাই, আপনি চা খান, বেদনা সেরে যাবে। আমার বাবার চায়ের অফিস আছে, আমাদের বাড়িতে খুব ভালো ভালো চায়ের নমুনা আসে, আমি আপনার জন্য উৎকৃষ্ট চা এনে দেব। ঠাকুর বললেন, হ্যাঁ রে, এই চা খেলে গলার বেদনা সেরে যাবে? সুবোধ বললেন, হ্যাঁ মশাই, আমাদের গলার ব্যথা হলে চা খাই, ভালো হয়ে যায়। সেখানে রাখাল প্রমুখ অন্যান্যরা সকলেই উপস্থিত ছিলেন। ঠাকুর রাখালকে অর্থাৎ রাজা মহারাজকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রাখাল, তবে চা খাওয়াই যাক, এ চা এনে দেবে বলছে। রাখাল মহারাজ তখন বলছেন, চা কি আপনার সহ্য হবে? ঠাকুর বললেন, সহ্য হবে না? রাখাল বললেন, সে যে বড় গরম, তাই বলছি আপনার হয়তো সহ্য হবে না, উল্টে গরম হয়ে যাবে। ঠাকুর অমনি ছেলে মানুষের মতন বললেন, তবে কাজ নেই বাপু, আবার গরম হয়ে যাবে। ঠাকুরের এই বালকের মতন স্বভাব দেখে সুবোধ অর্থাৎ khoka Maharaj মুগ্ধ হয়ে গিয়েছিলেন এবং ঠাকুরের উপর তার টান দিন দিন বেড়েছিল। এই সময় ঠাকুরের গলায় ক্ষত হওয়ায় চিকিৎসার জন্য ভক্তরা তাকে চিতপুরের কাছে কাশীপুরের একটা ভাড়া করা বাগান বাটিতে রেখেছিলেন। সুবোধ মহারাজ তখন ঘন ঘন স্কুল পালিয়ে ঠাকুরের কাছে যেতেন, সমস্ত দিন অতিবাহিত করে সন্ধ্যার আগে বাড়ি ফিরতেন। একদিন আবশ্যক হলে পরমহংসদেব তাকে সীতাপতি রামচন্দ্র ইত্যাদি গানের একটি চরণ লিখতে বললেন। হাতের লেখা ভালো নয় বলে তিনি লিখতে নারাজ হলেন। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, লেখা যেমনই হোক তুই লেখ না, না হয় একটু খারাপই হবে। কিন্তু সুবোধ মহারাজ কিছুতেই রাজি হন না। তখন ঠাকুর তাকে বললেন, দূর বোকা, কেবল বুঝি খেলে বেরিয়েছিস। সুবোধ এইরূপ ভৎসনা পেলেন, হাসতে লাগলেন। ঠাকুর তাই দেখে হাসতে লাগলেন ও তাকে বললেন, হ্যাঁ রে, তোকে যে গাল দিলুম তুই রাগ করলিনি? সুবোধ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, মশাই আপনার গালাগালও মিষ্টি। ঠাকুর অমনি আহ্লাদে সকলকে ডেকে বললেন, ওরে শোন শোন, এ বলে কি শোন, বলে গালাগালও মিষ্টি লাগে। স্নেহময়ী জননীর মতন তারপর এই খোকা মহারাজকে ঠাকুর চিবুক দিয়ে স্পর্শ করে চুম্বন করলেন। এ তো আমাদের একটা ধ্যান চিত্র, ভাবুন তো, ওই যে গালাগালও মিষ্টি, আপনার গালাগালও মিষ্টি। ঠাকুর তখনই তো মা, এটাই তো শরণাগতি, টেনে নিলেন মায়ের মতন। এবং ঠাকুরের শেষ অসুখের সময় তার আর কথা কইতে যখন কষ্ট হতো, তখন একদিন khoka Maharaj ঠাকুরকে বলেছিলেন যে আপনি ইচ্ছে করলেই তো ভালো হতে পারেন, আপনি ভালো হন। ঠাকুর এই কথা শুনে জিজ্ঞাসা করলেন, তুই সত্যি তা বিশ্বাস করিস? সুবোধ মহারাজ বললেন, হ্যাঁ বিশ্বাস করি। তখন ঠাকুর বললেন, আমার গায়ে হাত দিয়ে বল। আমি তার গা ছুঁয়ে বললাম। ঠাকুরের বালক স্বভাব, তিনি আবার বললেন, মাইরি বল দেখিনি। আমি মাইরিয়ে বললাম। এবার ঠাকুর বললেন, যা বলছিস তা সত্য, কিন্তু হাড় মাস পুঁজ রক্তে তৈরি যে দেহ, তাকে রাখবার চেষ্টা করব না। যা সৃষ্টি হয় তা লয় হয়। তারপর আমাকে বললেন, প্রতিজ্ঞা কর, আর কখনো এরকম অনুরোধ করবি নে। আমাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিলেন। কাশীপুরে বাগানে যখন ঠাকুর ছিলেন, তখন একদিন সুবোধানন্দজি তার কাছে গেছেন, আর কেউ নেই। সুবোধানন্দজি তাকে একান্তে পেয়ে ঠাকুরকে বললেন, নাক টেপাটেপি, জপ ধ্যান, এরকম করে বসা, ওরকম করে বসা, এসব আমি কিছুই করতে পারবো না, বলুন যেন শীঘ্র আমার উপলব্ধি হয়।
ঠাকুর হেসে বললেন, ওসব কিচ্ছু করতে হবে না, সকাল সন্ধ্যায় একটু করে স্মরণ করিস, তাহলেই হবে। আমি বললুম, মনে পড়ে তো করব। বলুন, শীঘ্র যেন উপলব্ধি হয়, নাক টেপাটেপি করতে পারবো তো আপনার কাছে আসবো কেন? আপনাকে তো অন্য কিছু মনে হয় না, সাক্ষাৎ তিনিই মনে হয়। ঠাকুর হেসে তিনবার পিঠ বুক ঠুকে দিয়ে বললেন, হবে হবে, উপলব্ধি হবে, এরপর তোদের দেখে কত লোক শিখবে। ঠাকুরের দেহত্যাগের পর দুটি ঘটনা সংঘটিত হয়েছিল। তাতে khoka Maharaj নিজে মুখে বলেছিলেন যে ঠাকুর কিভাবে সদা রক্ষা করতেন। একবার ভাদ্র মাসে গয়াতে ফল্গু নদী পার হবেন, দেখছেন khoka Maharaj নদীতে এক কোমর জল। একজন পার হয়ে গেল। khoka Maharaj পার হতে শুরু করলেন, পেছনে একজন ছিল, সে সাঁতার জানত। নদীর জল দেখতে দেখতে অনেকটা বেড়ে গেল। যেই কতকটা গেছেন khoka Maharaj, অমনি দেখলেন জল এক গলা হয়ে গেছে, ডুবে যাচ্ছি, অর্থাৎ khoka Maharaj ডুবে যাচ্ছেন। তখন ভাবছেন এবার তো আর রক্ষা হবে না। সঙ্গে যে লোকটি ছিল তাকে বললুম, আমি সাঁতার জানি না, স্রোতে আমায় কোথায় নিয়ে গিয়ে ফেলে ঠিক নেই, বাঁচবার আশা কম, গুরুভাই সকলকে আমার প্রণাম জানিও। পরে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বললাম, এই নাও ঠাকুর আমার শেষ প্রণাম। এই কথা বলে যেই ডুবে গেলুম, দেখলুম কে যেন আমার হাত ধরে স্রোতের অগাধ জলের মধ্যে দিয়ে ওপরে নিয়ে তুলে দিল। আর একবার হরিদ্বারে তপস্যায় আছেন khoka Maharaj, 2 মাস ধরে জ্বরে ভুগছেন। একদিন এমন হয়েছে জল পিপাসা পেয়েছে, তবু কমণ্ডলুটা ধরে যে জল খাবেন সেই শক্তিটুকু নেই খোকা মহারাজের। কি করবেন, কোনো রকমে উঠে যেই কমণ্ডলু ধরতে যাচ্ছেন পড়ে যাচ্ছেন, অবশ হয়ে যাচ্ছেন। তখন ঠাকুরের ওপর খোকা মহারাজের খুব অভিমান হয়েছে। তিনি ভাবছেন, তাই তো, এমন ভুগছি, এমন কেউ নেই যে একটু খোঁজ খবর করবে। অমনি ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছি, দেখছি শ্রী শ্রী ঠাকুর এসে আমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, কি ভাবছিস, দেখছিস তো আমি কাছে কাছে রয়েছি, কি চাস, লোকজন চাস না টাকা পয়সা চাস, কি চাস বল। সঙ্গে সঙ্গে আমি বললুম, কিছুই চাই না, শরীর থাকলে রোগ তো হবেই, চাই যেন তোমায় না ভুলি, যেখানেই থাকি তোমায় যেন স্মরণ থাকে। পরের দিন ওখানকার একজন জুয়ান সাধু এসে আমাকে বললেন, বলো কি পথ্য করবে, আমি ভিক্ষা করে এনে দেবো। আমি বললাম, আমার কিচ্ছু দরকার নেই। তবু সে শুনবে না। আর একজন সাধুর সেদিন 50 টাকার মানি অর্ডার এলো। সে এসে বললে, তোমার এখন টাকার দরকার, ভুগছ, এ টাকা তুমিই নাও, তোমার সেবায় লাগুক। আমি কিছুতেই নিলুম না। সাধু চলে গেলে প্রার্থনা করলুম, ঠাকুর আমাকে আর প্রলোভনে ফেলো না, না বুঝে অভিমান করেছিলুম, অভিমান ভাঙালে ভালোই হলো, আর লোভ দেখিও না। সাধুটি পরের দিনও এসেছিল, তারপর আর আসেনি।
এইসব স্মৃতিকথা আমাদের বারবার স্মরণ করায়। এবং khoka Maharaj Swami subodhanandaji বলতেন, ভগবানের নাম করিয়া যাইবে, তাহাতে সমস্ত অশান্তি শান্তিতে পূর্ণ হইবে। যেখানে যত মহাপুরুষ সিদ্ধ পুরুষ হইয়াছেন, নামের উপর তাহাদের কত জোর দেখিবে। যেরূপ পরিশ্রম করিবে সেইরূপ ফল পাইবে। এবং এই khoka Maharaj একবার রাত্রে বেলুড় মঠে স্বামীজি ধ্যান থেকে উঠে খোকা মহারাজকে তামাক সেজে খাওয়াতে বললেন। তিনি সঙ্গে সঙ্গে স্বামীজির আদেশ পালন করলেন। স্বামীজি খুশি হয়ে খোকা মহারাজকে বললেন, খোকা একটা বর চা, যা চাবি তাই দেব। khoka Maharaj বলেছেন, ঠাকুর আমাদের সব দিয়েছেন, আর কি চাইব? রাখাল মহারাজ পাশেই ছিলেন, বললেন, খোকা কিছু চেয়ে নে। তখন khoka Maharaj স্বামীজিকে বললেন, এই বর দাও যাতে আমি সারা জীবন প্রতিদিন এক কাপ চা থেকে বঞ্চিত না হই। সত্যদ্রষ্টা স্বামীজির আশীর্বাদ কোনোদিন ব্যর্থ হয়নি। তার এই জীবন আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় যে এই khoka Maharaj একেবারে খোকার মতন সরল ছিলেন। তিনি যেন সত্যি সত্যি সেই ঠাকুরের খোকা। বলতেন, সুখ দুঃখ তিনিই দেন, তাঁর শরণাগত হয়ে থাকতে হয়। এই ভগবানের শরণাগতটাই হচ্ছে আসল কথা। সেইটি যদি হয় তাহলে আর অন্য কিচ্ছু দরকার নেই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।